আসসালামু আলাইকুম। বসে গেলাম বন্ধুরা। আজকে মন চাইলো একটু ভক ভক করতে করতে ভাত খাবো, ভক ভক। আজকে কি দিয়ে খাচ্ছি? এই যে লাল শাক দিয়ে চিংড়ি মাছ করেছি। লাল শাক দিয়ে চিংড়ি মাছ আমার হাজব্যান্ডের খুব পছন্দ, সেটা করতে বলেছিল। যদিও আমরা আসলে চিংড়ি মাছটা একটু কম খাই, যেহেতু চিংড়ি মাছটা আসলে না খাওয়াই ভালো। তো চিংড়ি মাছ দিয়ে খাবো, সাথে নিব গরুর ঝুরা মাংস, একদম পোড়া পোড়া হয়ে গেছে গরুর ঝুরা মাংস। আর আজকে কাঁচামরিচ খাবো। আপুরা অনেক সুন্দর করে কাঁচামরিচ খায়, দেখে তো আমার নিজেরও খেতে ইচ্ছা করে, সেজন্য আজকে কাঁচামরিচ খাবো। দেখি কাঁচামরিচ দিয়ে ভাত খেতে আসলে কেমন লাগে। বিসমিল্লাহ। আসলে প্রতিটা মানুষেরই শাকসবজিটা একটু বেশি খাওয়া উচিত, কারণ শাকসবজি না খেলে একটা সময় বোঝা যায় যে শাকসবজিটা কি প্রয়োজন। ছোটোবেলায় শাক খেতে চাইতাম না, সবজি খেতে চাইতাম না, কিন্তু এখন ফিল করি ছোটোবেলা থেকেই শাকসবজি খাওয়া উচিত ছিল। হুম তো কাঁচামরিচ খাওয়া শুরু করি। যেই কথাটা আসলে মূলত বলবো বলে আপনাদের সাথে ভাত খাওয়াটা শেয়ার করা, সেটা হচ্ছে আমরা বাংলাদেশিরা সব কিছু বেশি আশা করি। হুম কোনো কিছু বেশি আশা করা উচিত না, কারণ যখন কোনো কিছু বেশি আশা করবেন তখন সেটা প্রপারলি হবে না। এই জন্য এক্সপেকটেশন সবসময় কম রাখা উচিত সব কিছুতে।
মরিচটা বেশি ঝাল না, সেজন্য খেতে পারছি, না হলে খেতে পারতাম না। আমি আবার ঝাল কম খাই। হুম, গরুর ঝুরা মাংসটা খুব মজা এই সময়। হুম, এই সময় ভীষণ মজা। কার কার বাসায় আমার বাসার মতো এখনো ঝুরা মাংস আছে একটু কমেন্টে। বাচ্চাদের জন্য মুরগি রান্না করেছি, যদিও মুরগিটা আসলে আমরা যেহেতু দেশি মুরগি খাই, আমি আমার বাচ্চার জন্য ব্রয়লার মুরগি রান্না করেছি, সেজন্য ব্রয়লার মুরগির মাংসটা খাবো না। তবে মা মুরগির ঘিলা কলিজা আমি খুব পছন্দ করি, ঘিলা কলিজা ঠ্যাং। <laughs> আমার মেয়েটাও ঠ্যাং খুব পছন্দ করে, কিন্তু ব্রয়লারটা বেসিক্যালি রান্না করা আমার ছেলের জন্য। ছেলেটা যেহেতু ছোটো, দেশি মুরগি তার খেতে একটু সমস্যা হয়ে যায়, সেজন্য আজকে ছেলের জন্য ব্রয়লার মুরগি রান্না করেছি। এই ঝুরা গরুর মাংসটা কোরবানি ঈদের, এটা আপনি যদি ঈদ ছাড়া করেন, এই ঘ্রাণ এই টেস্ট লাগবে না। এই ঘ্রাণটা এই টেস্টটা ঈদ চলে গেলে ঈদের পরে ঝুরা যত করেন এই টেস্টটা আর লাগে না কেন জানি, তাই না? কাঁচামরিচ, হুম, কাঁচামরিচটা নেওয়াতে মনে হয় আরও বেশি খাবারটা মজা লাগলো। এবার থেকে ট্রাই করতে হবে।
আরেকটা কথা, আমি ফ্রন্ট ক্যামেরায় খাচ্ছি, ফ্রন্ট ক্যামেরাটা সামনে নিয়ে ভিডিওটা করছি আর ভাত খাচ্ছি। আমার ডান হাতটা আপনাদের কাছে বাম হাত মনে হতে পারে। অনেকেই এসে কমেন্ট করবেন বাম হাতে ভাত খান কেন? বাংলাদেশে আসলে কেউই বাম হাতে ভাত খায় না, সবাই ডান হাতেই খায়। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলে ডান হাতটাকে বাম হাতের মতো দেখা যায়। তো এটা সবাই মাথায় রাখবেন, আমাকে এসে বকাবকি করবেন না ভাই। তো আমি এখন মুরগির ঘিলা কলিজা খাবো, ঠ্যাং খাবো। এই যে, আর এ হচ্ছে কলিজা। আমার বাসায় আসলে আমার বাচ্চারা কলিজা খায় না, আমি খাই বেশি, আর আমার হাজব্যান্ডও খায়। আসলে আমরা দুজনই দুজনার কলিজা খেতে পছন্দ করি, সেজন্য আমরা মুরগির কলিজা, গরুর কলিজা, খাসির কলিজা সব কিছু খাই, কিন্তু আমার বাচ্চারা খায় না। বাচ্চাদের কলিজা খাওয়া বেশি প্রয়োজন, কারণ ছোটোবেলা থেকে কলিজাটা যদি খাওয়া অভ্যাস করে তাহলে হিমোগ্লোবিনের কখনোই সমস্যা হয় না। যদিও আমি ছোটোবেলা থেকেই কলিজা খাই, কিন্তু আমার হিমোগ্লোবিনের সমস্যা। হুম।